পুজোর আগে ভয় ধরাচ্ছে রাজ্যের বন্যা পরিস্থিতি। জলমগ্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত, আর এর জন্য ডিভিসিকেই দুষেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও কোমর সমান জল, তো কোথাও ভেসে গিয়েছে রাস্তা। বন্যা বিপর্যস্ত পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়ায় গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এটা ম্যানমেড বন্যা। এরপর তা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও দেন তিনি। শুক্রবার প্রধানমন্ত্রীকে চার পাতার চিঠি পাঠান মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠির প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেন, ডিভিসি নিয়ে দু হাজার একুশ সালে দুবার প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন তিনি, দু হাজার একুশ সালের চৌঠা অগস্ট এবং ওই বছরই পাঁচই অক্টোবর। তারপর রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতি উল্লেখ করে তিনি লেখেন, মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে ডিভিসি অপরিকল্পিত এবং একতরফাভাবে পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছে। তার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলি বন্যার কবলে পড়েছে। বন্যার জেরে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, হুগলি এবং হাওড়ার সাধারণ মানুষ বিপর্যস্ত। অতীতে কখনো ডিভিসি এত জল ছাড়েনি, আর এই বন্যার ফলে পাঁচ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। মানুষের জীবন এবং সম্পত্তি বাঁচাতে রাজ্য সরকার তার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। যদিও এর পাল্টা মমতাকে চিঠি লেখেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। চিঠিতে রাজ্যপাল লেখেন, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর কোনোভাবেই ডিভিসির আওতাভুক্ত নয়। কংসাবতী, শিলাবতী এবং দ্বারকেশ্বর নদী এলাকায় প্রচুর বৃষ্টিপাত এবং কংসাবতী নদীর উপর মুকুটমণিপুর বাঁধ থেকে জল ছাড়ার ফলে এইসব জায়গা প্লাবিত হয়েছে। এর আগে বন্যা পরিস্থিতি ও তার প্রেক্ষিতে রাজ্য সরকারের প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলেন তিনি। এমনকি মমতার চিঠি নিয়ে পাল্টা নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি বলেন, উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি জেলায় আলো চলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে? এটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেনি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেট করতে পারেনি। ডিভিসির ওপর নির্ভর করেন, আবার ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন বলছেন। রাজ্যে সাঁইত্রিশ হাজার ছশো ষাট বর্গ কিলোমিটার বন্যাপ্রবণ এলাকা রয়েছে, যেখানে প্রায় প্রতি বছরই বন্যা হয়। একচল্লিশ বছরের মধ্যে মাত্র পাঁচবার ভয়াবহ বন্যা হয়নি ওই সব এলাকায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত দিয়ে বয়ে গিয়েছে ছোট বড় একাধিক নদী, এবং যার ফলে বর্ষার সময় বন্যা পরিস্থিতি তৈরি হয় বিভিন্ন প্রান্তেই। আর এই পরিস্থিতি মোকাবিলায় একাধিক কমিটি তৈরি হয়েছে। তারা বর্ষার আগেই সমস্যাটি সমাধানের জন্য পরামর্শ দিয়েছে, যেমন বাঁধ, নদীর পলিকাটা, জল নিকাশ ব্যবস্থার উন্নতি, বহুমুখী জলাধার নির্মাণ ইত্যাদি। কিন্তু সময় থাকতে সেসব কিছুই করে না রাজ্য সরকার। রাজনৈতিক মহলের একাংশের মতে সব জায়গায় দুর্নীতি করতেই ব্যস্ত তারা। বন্যা নিয়ন্ত্রণের জন্য আগে থেকে কিছুই করে না, শুধু বন্যা পরিস্থিতি তৈরি হলে প্রতিবারই কেন্দ্রের ঘাড়ে দোষ ঠেলে দেওয়ার চেষ্টা করে। আর তখন কিছুদিন স্থানীয়দের মন জয় করতে বন্যা বিধ্বস্ত জেলাগুলিতে ঘুরে বেড়ান মুখ্যমন্ত্রী। Bureau report, Ritam Bangla.